100 দিনের কাজের বকেয়া টাকা নিয়ে দাসপুরে সহায়তা শিবির তৃণমূলের। 100 দিনের কাজের বকেয়া টাকা পেতে হাতে শ্রমিকদের কোনো অসুবিধার মুখে পড়তে না হয়, তার জন্যই রাজ্য জুড়ে সহায়তা শিবির তৃণমূল কংগ্রেস। দাসপুর 1 নম্বর ব্লকের দাসপুরের সহায়তা শিবির ক্যাম্পে হঠাৎই উপস্থিত হলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। এদিন তিনি ক্যাম্পে এসে সাধারণ মানুষের সাথে কথা বলেন, সাধারণ মানুষকে আশ্বাস দেন খুব শীঘ্রই 100 দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে দেবে। এছাড়াও তিনি কেন্দ্র সরকারের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে এমনই দাবি করছেন একাধিক আক্রমণ করে।
কটা মজুরি করেছেন? আপনার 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 তাড়াতাড়ি করো। আর এই বার্ধক্য ভাতাগুলো কাল রাত্রির মধ্যে লোড করে দিয়েছে, সব ঠিক আছে? ভালো, চালিয়ে ঠিক আছে, ঠিক আছে। এই তো ইতিহাস তৈরি হলো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটাই বলেছিলেন যে দিল্লির বিজেপি সরকার বঞ্চনা করছে 100 দিনের শ্রমিকদের 2 বছর 4 মাস। সেখানে তো শুধু তৃণমূলের লোক নয়, বিজেপি আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, সব দলের লোক, গরিব লোক, তারা 2 বছর 4 মাস টাকা পায়নি।
কেমন সাড়া পাচ্ছেন ভিজিট যে করলেন, কি বলছে মানুষ?
টোটাল সবাই আসছেন। এটা তো পেটের টান, ক্ষুধার জ্বালা। আমাদের মুখ্যমন্ত্রী মানবিক, দরদি, তিনি আজকে নিজের রাজ্যের ইনকাম থেকে টাকা জোগাড় করে আজকে এই টাকার বন্দোবস্ত করছেন। প্রত্যেকটা মানুষ এই টাকা পাবে, কেউ বঞ্চিত হবে না। বাড়ির ব্যাপারেও তিনি বলেছেন এপ্রিল মাস অবধি অপেক্ষা করবেন, কেন্দ্রীয় সরকার যদি না দেয় মে মাস থেকে বাড়ির টাকাও তিনি দেবেন।
কেন্দ্র এই যে আটকে রেখেছে টাকা, কি বলবেন কেন্দ্র?
বঞ্চনা, চূড়ান্ত বঞ্চনা, প্রতিহিংসা, এর চাইতে আর কি বলবো বলুন?
মুখ্যমন্ত্রী একটা বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও কিন্তু উনি বলেছেন যে আমরা করবো, কি বলবেন?
হ্যাঁ বলেছেন, করবেন, করবেন। আমরা আজ 12 বছর ধরে অপেক্ষা করছি কেন্দ্রের জন্য। আমাদের সাংসদ দেব পার্লামেন্টে তুলেছেন, আমি নিজে রাজ্যসভায় তুলেছি, বারবার আমি ডেলিগেশনে গেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে। হ্যাঁ হ্যাঁ করেছে, দেব দেব করেছে। বিজেপির নেতারা ঘাটালে এসে বলেছে স্যাংশন হয়ে গেছে, কোথায় একটা টাকাও তো মঞ্জুর হয়নি। আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি মেদিনীপুরের মানুষকে, ঘাটালের মানুষকে রক্ষা করব, ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করব। এর চাইতে বড় ইতিহাস, ঘাটালের মানুষ, মেদিনীপুরের মানুষ, তাদের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে শত কোটি নমস্কার জানাচ্ছি।
ভিজিট করলেন, কি বলবেন?
এটাই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ। তিনি প্রত্যেকটি সাংসদ, বিধায়ক এবং মন্ত্রী সবাইকেই এই ধরনের ক্যাম্প ভিজিট করার জন্য দায়িত্ব দিয়েছেন। সেই হিসেবে আজকে আমাদের মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া মহাশয় আমাদের দাসপুর এক গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আমাদের দলের পক্ষ থেকে যে আজকে ক্যাম্প তৈরি করা হয়েছে, সে ক্যাম্প ভিজিট করেছেন। আমাদের এখানে আজকে পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী আছেন, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপাল মণ্ডল আছেন এবং আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য আমাদের কর্মাধ্যক্ষ কার্তিক রায় আছেন, অঞ্চলের সমস্ত নেতৃত্বরা আছেন। সবাই মিলে আজকে জনগণ যাতে করে পরিষেবা পেতে পারে সবার স্বার্থে আমাদের এই ক্যাম্প আজকে খোলা হয়েছে। আমাদের মন্ত্রী নিজে এসে দেখে গেলেন, ভিজিট করলেন এবং মানুষের সঙ্গে কথা বললেন কিভাবে তারা পরিষেবা পাচ্ছে। আগামী দিনে আমাদের আবাস যোজনার ক্ষেত্রে যেটা বলেছেন আমাদের নেত্রী, আগামী এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা হবে। এপ্রিল মাস পর্যন্ত কেন্দ্রীয় সরকার যদি না দেয়, আমাদের মুখ্যমন্ত্রী তিনি দায়িত্ব নিয়েছেন, আবাস যোজনার টাকাও আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে দেয়া হবে। সেই ব্যাপারে আমাদের উদ্যোগ নেওয়ার জন্য তিনি বলেছেন।